আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উসুলুশ শাশী কিতাবের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের যেই লেখাগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই লেখাগুলো সম্পর্কে আমাদের কিছুটা ধারণা নেওয়া উচিত। এগুলো আসলে কোন অধ্যায়ের আলোচনা, এখানে যেহেতু স্ক্রিনে সেগুলো দেখানো যাবে না, সম্ভব নয়, তাই আমি আপনাদেরকে বলে নিচ্ছি এগুলো হলো প্রথম অধ্যায়ের আলোচনা, আল বাহসুল আউয়াল ফি কিতাবিল্লাহি তাআলা, অর্থাৎ কিতাবুল্লাহ প্রসঙ্গে যে প্রথম অধ্যায় রয়েছে সেটার সম্পর্কে আমাদের আজকে আলোচনা। আর প্রত্যেকটা অধ্যায়ে অনেকগুলো পাঠ থাকে, কাজেই আমাদেরকে ক্লাসটি শুরু করার পূর্বে জেনে নিতে হবে এটা তো প্রথম অধ্যায়ের আলোচনা, কিন্তু প্রথম অধ্যায়ের কোন পাঠের আলোচনা এবং সেই পাঠটির নাম কি সেটা আমাদেরকে জানতে হবে। তাই আমরা আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি আজকের পাঠের নাম হলো ফাসলুন ফিল খাসি ওয়াল আম্মি, অর্থাৎ খাস এবং আম প্রসঙ্গে পরিচ্ছেদ। তাহলে আমাদের অধ্যায়ের নাম হলো আল বাহসুল আউয়াল ফি কিতাবিল্লাহি তাআলা, প্রথম অধ্যায় কিতাবুল্লাহ প্রসঙ্গে, আর পাঠের নাম হলো ফাসলুন ফিল খাসি ওয়াল আম্মি, খাস এবং আম প্রসঙ্গে পরিচ্ছেদ। আমরা সর্বপ্রথম যে এবারত রয়েছে স্ক্রিনে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হল করার পর প্রাসঙ্গিক আলোচনার দিকে ফিরব। আর আজকের ক্লাসের মধ্যে আমরা অর্ধেক প্রাসঙ্গিক আলোচনা করব, আর আজকের পড়ার মধ্যে যে সমস্ত প্রাসঙ্গিক আলোচনা রয়েছে তার বাকি অর্ধেক আমরা পরবর্তী পর্বে আপলোড দিব। কেননা একটি পর্বে যদি আমরা সবকিছু বলে দিই তাহলে দেখা যাবে ভিডিওটি বিশাল লম্বা হয়ে যাবে, তখন দেখতে বিরক্তিকর লাগবে। এজন্য আমরা আপনাদের সুবিধার্থে এই প্রাসঙ্গিক আলোচনাগুলোকে দুই ভাগে ভাগ করেছি। যাই হোক, এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। সকলে খেয়াল করুন, স্ক্রিনে লেখা রয়েছে ফাল খাসসু। সব জায়গায় যে আপনার ফায়ের অর্থ অতঃপর সুতরাং উঠানো লাগে বিষয়টা এরকম নয়। যদি কোথাও আপনার মাঝখানে ফা আসে তাহলে মানে আগে দুই তিন লাইন বলা হয়েছে, এরপর ফা এসেছে কোনো বাক্যের শুরুতে অথবা মাঝখানে, তখন আমরা সেখানে অতঃপর সুতরাং উঠাতে পারি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফাল খাসসু এর আগে পূর্বে কোনো কথাই যায়নি, কাজে এখানে আমরা ফায়ের অর্থ উঠাবো না। এখন আপনি বলতে পারেন আমরা তো আল বাহসুল আউয়াল ফি কিতাবিল্লাহি তাআলা ফাসলুন ফিল খাস ওয়াল আম্মি, এই যে এরকম কিছু লাইন পূর্বে পড়লাম, এগুলো আসলে মূল আলোচনার বহির্ভূত।
মূল আলোচনার মধ্যে আপনি খেয়াল করুন আগে কোনো লাইন গিয়েছে কিনা। আগে যেহেতু কোনো লাইন যায়নি, কাজে এটি হলো প্রথম লাইন, আর শুরুতে যেহেতু ফা এসেছে কাজে আমরা এখানে ফায়ের অর্থ উঠাবো না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ফাল খাসুম খাস লফজুন এমন শব্দকে বলা হয় উদিয়া, যাকে গঠন করা হয়েছে লিমানান মালুমিন নির্দিষ্ট একটি অর্থের জন্য, আও অথবা লিমুসাম্মান মালুমিন নির্দিষ্ট নামের জন্য, আলাল ইনফিরাদি অর্থ হলো পৃথকভাবে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে খাস এমন শব্দকে বলা হয় যাকে নির্দিষ্ট একটি অর্থের জন্য অথবা নির্দিষ্ট একটি নামের জন্য পৃথকভাবে গঠন করা হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে কাকাউলিনা, যেমন আমাদের উক্তি, ফি তাখসিসিল ফরদি ব্যক্তিকে নির্দিষ্ট করার ক্ষেত্রে। একটা কথা মনে রাখবেন, ফর্দ এর একটা অর্থ হলো ব্যক্তি, ফর্দের অর্থ যে আপনার সব জায়গায় অংশ বিশেষ হবে বিষয়টা এরকম নয়, অবস্থা বোঝে আমাদেরকে শব্দের অর্থ উঠাতে হবে। তাহলে কাকাউলিনা অর্থ হলো যেমন আমাদের উক্তি ফি তাখসিসিল ফরদি ব্যক্তি নির্দিষ্টকরণের ক্ষেত্রে জায়দুন, ওয়াফি তাখসিসিন নাওয়ি আর প্রকার নির্দিষ্টকরণের ক্ষেত্রে রজুলুন, ওয়াফি তাখসিসিল জিনসি আর জাতিকে নির্দিষ্টকরণের ক্ষেত্রে ইনসানুন। এখানে আসলে কি বোঝানোর উদ্দেশ্য? এখানে প্রথমত আমাদেরকে খাসের একটা সংজ্ঞা দিল, খাস কাকে বলে। এরপর খাসের আপনার প্রকারভেদ রয়েছে, খাসটা তিন প্রকারে বিভক্ত। আপনার খাসটা তিন প্রকারে বিভক্ত। এখানে প্রথম প্রকার হলো ফর্দে খাস, দ্বিতীয় প্রকার হলো নাওয়ে খাস, আর তৃতীয় প্রকার হলো জিনসে খাস। এটাই আপনাদেরকে বোঝানো হয়েছে আজকের এই পাঠের মধ্যে। তাহলে আজকের পাঠের মধ্যে আমার দুইটা বিষয় আলোচনা, একটা হলো খাস কাকে বলে, দুই দুই নম্বর আলোচনা হলো খাস কত প্রকার কি কি। খাস তিন প্রকার, এক নম্বর ফর্দে খাস, দুই নম্বর নাওয়ে খাস, তিন নম্বর জিনসে খাস। ফর্দে খাস এর দৃষ্টান্ত হলো জায়েদ, আর নাওয়ে খাস এর দৃষ্টান্ত হলো রজল, আর জিনসে খাস এর দৃষ্টান্ত হলো ইনসান। এগুলো আমরা আরেকটু যখন প্রাসঙ্গিক আলোচনার মধ্যে যাব তখন আপনারা বুঝতে পারবেন। এখন আমরা আমাদের প্রাসঙ্গিক আলোচনা সেরে নিই। আমরা প্রথমে বলেছিলাম আল বাহসুল আউয়াল ফি কিতাবিল্লাহি তাআলা, এটা হলো প্রথম অধ্যায়ের নাম। এখন প্রশ্ন হলো প্রথম অধ্যায় কিতাবুল্লাহ প্রসঙ্গে। এখন কথা হলো কিতাবুল্লাহ কাকে বলে, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। কিতাবুল্লাহ মানে হলো কুরআনুল কারীম। কুরআনুল কারীম কাকে বলে? সকলে যেহেতু বেশিরভাগ সময় আমরা বাংলাতে পরীক্ষা দিয়ে থাকি, এজন্য আমরা বাংলাতে আগে সংজ্ঞা সংজ্ঞাটা বলবো, এরপর আমরা আপনাদের সুবিধার্থে যারা আরবিতে পরীক্ষা দেন তাদের জন্য উদ্দেশ্য করে আমরা আরবিতে সংজ্ঞাটা বলবো। বাংলা সংজ্ঞাটা হলো, কোরআন বলা হয় এমন এক ঐশী গ্রন্থকে যা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, যা সহিফাসমূহে লিপিবদ্ধ করা রয়েছে এবং যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সন্দেহাতীত ভাবে বিপুল ধারায় বর্ণিত হয়েছে। আর তা মানে এই কিতাবুল্লাহটা হলো শব্দ এবং সমষ্টির নাম। এখন আমরা আরবি সংজ্ঞাটা বলবো। আল কিতাব ফিল কুরআনুল মুনাজ্জাল আলা রাসূল আলাইহিস সালাম আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন ওয়া হুয়া ইসমুন লিন-নাজমি ওয়াল মা'না জামিয়ান। আমরা যে বাংলাটা বলেছি সেই বাংলাটারই আরবি বললাম, আপনারা একটু মিলিয়ে নেবেন, তাহলেই আপনারা সংজ্ঞাটা বুঝতে পারবেন। এখন আমরা আর একটা প্রশ্নের উত্তর জানবো, সেটা হলো এখানে কেন শুরুতেই কিতাবের আলোচনা আনা হলো, মানে কিতাবুল্লাহ আলোচনা আনা হলো, অন্য কিছুর আলোচনাও তো আনতে পারতেন আগে, যেমন হাদিস আছে, ইজমা আছে, কিয়াস আছে, এগুলো কেন আনা হলো না শুরুতে? শুরুতেই কেন কিতাবুল্লাহর আলোচনা আনা হলো? এর উত্তর হলো দুইটা কারণে কিতাবুল্লাহকে আগে আনা হয়েছে। এক নম্বর কারণ হলো কিতাবুল্লাহ হলো শরীয়তের মূল এবং সকল এলমের উৎস, তাই কিতাবুল্লাহকে আগে আনা হয়েছে। দুই নম্বর, আল্লাহর কালামের মর্যাদা সকল কিছু ঊর্ধ্বে, এই দিকে বিবেচনা করে কিতাবুল্লাহর আলোচনা শুরুতেই আনা হয়েছে। আমরা প্রাসঙ্গিক আলোচনাতে যাওয়ার পূর্বে আরেকটা কথা জেনে নিই, মানে এখন তো আমরা প্রাসঙ্গিক আলোচনা করেই ফেলেছি। প্রাসঙ্গিক আলোচনার মধ্যে একটা বিষয় জেনে রাখা উচিত, আমরা অনেকেই মনে থাকি যে কোরআন হলো শুধু লফজের নাম বা শুধু মানির নাম, বিষয়টা এরকম নয়। কোরআন হলো আলফাজ এবং মানি উভয় সমষ্টির নাম, এটা মনে রাখবেন। আমাদের পরবর্তী প্রশ্ন হলো, সাধারণত বস্তুর তাকসিম বর্ণনার পূর্বে তার সংজ্ঞা বর্ণনা করা হয়, কিন্তু এখানে বিষয়টা অন্যরকম হলো কেন? মানে আমি একটু বুঝিয়ে বলি বিষয়টা। বিষয়টা হলো, সাধারণত আপনার যে কোনো জিনিসের প্রকার বর্ণনা করার পূর্বে ওই জিনিসের আগে সংজ্ঞা বলা হয়, এরপর তার প্রকার বলা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিতাবুল্লাহর মুসান্নিফ সরাসরি তার কিতাবে সংজ্ঞা বলেননি, পরবর্তীতে বলেছেন, কিন্তু এই আলোচনার মধ্যে তিনি শুরুতে বললেন না কিতাবুল্লাহর সংজ্ঞা, কিন্তু তিনি কিতাবুল্লাহর সংজ্ঞা না বলে কিতাবুল্লাহর যে প্রকার রয়েছে সেই প্রকারের মধ্যে তিনি আলোচনা শুরু করে দিলেন। এর কারণ কি? তিনি আগে সংজ্ঞা বলবেন, তারপর সংজ্ঞা তাকসিম করবেন, কিন্তু তিনি আগে সংজ্ঞা না বলে কেন আগে তাকসিম করলেন, এরপর কেন তিনি সংজ্ঞা বললেন? যেমন কিতাবুল্লাহর সংজ্ঞা তিনি আলোচনার মধ্যে না করে, মানে আমাদের প্রথম পৃষ্ঠার মধ্যে আলোচনা না করে তিনি কিতাবুল্লাহর মধ্যে যে খাস আম আছে এগুলো আলোচনা শুরু করে দিলেন, প্রকারের আলোচনা শুরু করলেন। এর উত্তর হলো এই যে কুরআনুল কারীম হলো এমন একটা গ্রন্থ যে গ্রন্থ যে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক নাযিলকৃত, এটা মুসলিম অমুসলিম সকলেই অবগত। এ কারণে মুসান্নিফ রাহিমাহুল্লাহ এখানে কিতাবুল্লাহ সংজ্ঞা তিনি উল্লেখ করেননি। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা যেহেতু প্রথম অধ্যায় কিতাবুল্লাহ মানে কোরআনুল কারীম সম্পর্কে পড়ছি, এ কারণে আমাদেরকে জানতে হবে কোরআনুল কারীম কিভাবে আসলে অবতীর্ণ হয়েছিল। আল কোরআন হলো মহান আল্লাহ তাআলার বাণী। এটা অনন্তকাল হতে লৌহ মাহফুজে সংরক্ষিত ছিল। এরপর সেই লৌহ মাহফুজ থেকে প্রথম আসমানে একসাথে অবতীর্ণ হয়। এরপর ওই প্রথম প্রথম আসমান থেকে প্রয়োজন অনুপাতে তেইশ বছরে হযরত জিবরাইল আমিন এর মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্পূর্ণ কোরআন অবতীর্ণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষে ধীরে ধীরে সংরক্ষিত করা হলো কোরআনকে। তিনি সাহাবীদেরকে কোরআন শোনালেন, তারাও তার সংরক্ষণের যথোপযুক্ত ব্যবস্থা নিলেন, মুখস্থ করলেন, কেউ চামড়ায় লিখে রাখলেন, কেউ বা হাড্ডিতে লিখে রাখলেন, আরো বিভিন্নভাবে এক একজন কোরআনুল কারীমকে সংরক্ষণ করছিল। দেখা গেল যে কারো কাছে এক আয়াত আছে, বা কারো কাছে দুই আয়াত, কারো কাছে একটি সূরা, কারো কাছে দুইটি সূরা, কারো কাছে এর থেকে আরো বেশি সূরা বা আয়াত রয়েছে। মোট কথা বিক্ষিপ্তভাবে কোরআন চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়েছিল। এক পর্যায়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে হলো, যদি কোরআন এভাবে বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে থাকে তাহলে একসময় কোরআন হারিয়ে যাবে। হারিয়ে না গেলেও কোরআনের মধ্যে অনেক বিকৃতি সাধন হবে, যেটা খুবই খারাপ বিষয়। এ কারণে তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন বিষয়টা যে, অর্থাৎ আমাদের উচিত কোরআনুল কারীমকে একটি গ্রন্থের মধ্যে নিয়ে চলে আসা, যাতে করে এটা বিক্ষিপ্ত না থাকে, এর মধ্যে কোনো বিকৃতি সাধন করা সম্ভব না হয় এবং এটার জন্য হারিয়ে না যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর তিনি রেগে গেলেন। তিনি বললেন, ওমর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে বেশি বুঝতেন, যদি এমনটাই হতো তাহলে তিনি অবশ্যই এই কাজের কথা আমাদেরকে বলতেন বা তিনি করতেন, কিন্তু তো কিন্তু তিনি তো এমনটা করেননি এবং আমাদেরকে আদর্শ করেননি। একথা বলে তিনি তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে আবার তাকে বোঝান। দ্বিতীয়বার যখন তিনি বুঝান তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পারেন। তখন তিনি বলেন, হ্যাঁ, তোমার কথাটাই সঠিক, এমন করা উচিত। এরপর তিনি কাতেব ওহী মানে হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই কথাটা জানালেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি খলিফা হয়েছেন বিধায় যে আপনার সমস্ত কথা মানতে হবে, বিষয়টা এরকম নয়। আমি কোরআনকে একসাথে একটি গ্রন্থের মধ্যে আনতে পারবো না, কারণ রাসূল তো আমাদেরকে আদেশ করে যাননি। অর্থাৎ তিনিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রথম বিষয়টাকে নাকচ করে দিলেন। এরপর দ্বিতীয়বার যখন তাকে বোঝানো হলো তখন তিনি বুঝতে পারলেন। এরপর তিনি কোরআন সংরক্ষণ করার জন্য নিযুক্ত হলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এই কোরআন কি হলো, ধীরে ধীরে সংরক্ষণ করার কাজ চলতে লাগলো। এক পর্যায়ে তিনি মানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান। মারা যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল শুরু হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেও কোরআনের সম্পূর্ণ কাজ মানে কোরআন একত্রিত করা যে হয়ে গিয়েছে বিষয়টা এরকম নয়, সেখানেও কিছু কিছু কাজ চলতেছিল। এরপর যখন তিনি ইন্তেকাল করেন তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সমস্ত কোরআনের যে আয়াত, শব্দ, বর্ণ, হরফ, সূরা যা আছে সবগুলোকে একটি কিতাবের মধ্যে নিয়ে আসা হয়। আর এই জন্যই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন অর্থাৎ কোরআন সংকলনকারী বলা হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। আর আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি এখন একটু বলবো, প্রথম দিকে যখন কোরআন অবতীর্ণ হতো তখন রাসূলের অবস্থাটা কেমন ছিল। কোরআন নাযিলের প্রথম দিকে ঘন্টার ধ্বনির ন্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো। যখন ওহী আসতো তখন ঘন্টার ধ্বনির ন্যায় গুনগুন গুনগুন আওয়াজ হতো। আর এই আওয়াজের কারণে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এই ওহীটা ছিল অনেক ভারী ওহী। যখন এই ওহীটা আসতো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে যেতেন এবং অনেক পেরেশান হয়ে যেতেন। এটা অনেক ভার ছিল যা তিনি সহ্য করতে পারতেন না। প্রায় প্রায় তিনি অনেক কষ্ট অনুভব করতেন, চাপ অনুভব করতেন। প্রথম দিকে ওহী আপনার এভাবেই নাজিল হয়, অর্থাৎ ঘন্টা ধ্বনির মতো গুনগুন গুনগুন শব্দ করে রাসূলের উপর ওহী নাজিল হতো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা চেহারা থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তো, তিনি অনেক কষ্ট অনুভব মনে করতেন, কেননা এটার ভার তো অনেক, এই কারণে তিনি অনেক কষ্ট অনুভব করতেন। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা আলাকের মানে সূরা আলাকটা নাজিল হয়। এরপর সর্বশেষ সূরা হলো সূরা মায়েদা, তার উপর নাজিল হয়। এরপরে এখন আমরা যে দেখতে পাচ্ছি সূরা নাস সবার শেষে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে এভাবে এভাবে তারতিব হবে, তাই এভাবে তারতিব করা হয়েছে। এটা কোনো মন গড়া কথা নয়। আর আল্লাহ রাসূল তো সব কথাই আল্লাহ তাআলা ও হয়ে পাঠালেই বলতেন, তিনি মন গড়া কেন মন গড়া কোনো কথা বলতেন না, সেটা কোরআনের মধ্যে স্পষ্ট আয়াতই রয়েছে। আমরা সেদিকে যাচ্ছি না, আপনারা সেটা জেনে নেবেন।
আপনি বলতে পারেন যে এবার পড়ালেন এতটুকু, এত আলোচনা করতেছেন কেন? আসলে দেখুন, এই প্রথম দিক থেকে আপনার বিভিন্ন আলোচনা বেফাক থেকে যখন লোকজন আসে তারা ধরে। দ্বিতীয় কথা হলো আপনার বিভিন্ন মুনাজারার মধ্যে এগুলো ধরা হয় এবং এগুলো কিতাব পড়ার পূর্বে জানা শর্ত। এবং প্রথম দিকে যদি আপনি ভালো করে পড়েন তাহলে আপনার অন্তত ভালো রেজাল্ট করা খুবই সহজ হয়ে যায়। কারণে আমরা একটু বেশি বিস্তারিত আলোচনা করতেছি, আর এগুলো খুবই দরকারি প্রশ্ন, কোনো অনর্থক বিষয় নয়। এখন আমরা জানবো, এই যে আমরা কুরআনুল কারীমের সংজ্ঞার মধ্যে বলেছিলাম মুতাওয়াতিরান বিলা শুবহাতিন, সন্দেহাতীত ভাবে বিপুল ভাবে বর্ণনা করেছে। এই যে মুতাওয়াতির যে বললাম, এই মুতাওয়াতিরটা কাকে বলে এটা আমাদেরকে বুঝতে হবে। অনেক সময় দেখবেন বিভিন্ন সংজ্ঞার মধ্যে মুতাওয়াতির বলা হয় বা বিভিন্ন কথার মধ্যে মুতাওয়াতির বলা হয়। মুতাওয়াতির বলা হয় এমন একটা বিষয়কে যে বিষয়টা প্রত্যেক যুগে এত সকল মানুষ বর্ণনা করেছেন যে তারা সকলে মিথ্যার উপর ঐক্যবদ্ধ হয়েছে, এটাকে বিবেক অসম্ভব মনে করে। আশা করি মুতাওয়াতির কাকে বলে সংজ্ঞাটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো কেরাআতে মুতাওয়াতিরাহ কাকে বলা হয়। প্রসিদ্ধ সাতজন কারি কর্তৃক যে কেরাত বর্ণিত রয়েছে সেই কেরাতকে কেরাআতে মুতাওয়াতিরাহ বলা হয়। এই কারি মানে সাতজন কারিকে কুররায়ে সাবাহ বলে, মানে এই সাতজন কারি থেকে যে কেরাতটা বর্ণিত তাকে বলা হয় কেরাআতে সাবাহ, আর এই সাতজন কারিকে বলা হয় কুররায়ে সাবাহ। এটা মনে রাখবেন, এটা বিভিন্ন কোরআনের আলোচনার ক্ষেত্রে মনে রাখা দরকার। শরহে বেকায়া, কাফিয়া, তাফসীর যেটাই পড়ুন না কেন আপনার সেখানে এই সমস্ত সূক্ষ্ম বিষয়গুলো জানা খুবই জরুরি। এগুলো কিন্তু পরীক্ষায় চলে আসে, ওস্তাদরাও ধরে ফেলেন মাঝে মাঝে। এখন আমাদেরকে জানতে হবে প্রসিদ্ধ সাতজন কারি কারা, তাদের নাম জানতে হবে। এই সাতজনের নাম আপনারা খুবই গুরুত্বপূর্ণ, এই নামগুলো মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, কেননা এটা আপনাদের জেনে রাখা জীবনের ম্যাক্সিমাম সময়ের জন্য আবশ্যক। সর্বপ্রথম রয়েছে হযরত নাফি রহমতুল্লাহি আলাইহি, হযরত ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি, হযরত ইবনে আমির রহমতুল্লাহি আলাইহি, হযরত আবু আমর, হযরত আবু আমর না দুঃখিত, হযরত আবু উমর রহমতুল্লাহি আলাইহি, হযরত আসিম রহমতুল্লাহি আলাইহি, হযরত হামজা রহমতুল্লাহি আলাইহি, হযরত কেসাই রহমতুল্লাহি আলাইহি। এই সাতজনের নাম মনে রাখবেন। আপনাদের সুবিধার্থে আরো একবার বলা হচ্ছে, হযরত নাফি রহমতুল্লাহি আলাইহি, হযরত ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি, হযরত ইবনে আমির রহমতুল্লাহি আলাইহি, হযরত আবু আম হযরত আবু উমর রহমতুল্লাহি আলাইহি, হযরত আসিম রহমতুল্লাহি আলাইহি, হযরত হামজা রহমতুল্লাহি আলাইহি, হযরত কেসাই রহমতুল্লাহি আলাইহি। দেখেছেন, আমরা মাত্র সামান্য প্রাসঙ্গিক আলোচনা করেছি, তাতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এই প্রাসঙ্গিক আলোচনা মানে এটা নয় যে এগুলো পরীক্ষায় আসে না। এই প্রাসঙ্গিক আলোচনা মানে হলো যেগুলো পরীক্ষায় আসে সেগুলোই, আমি যেগুলো আসে খুব গুরুত্বপূর্ণ দরকারি সেগুলোই বলি, অনর্থক কোনো কিছু বলি না।
কাজেই এগুলো সবকিছু নোট করে রাখার চেষ্টা করবেন। আশা করি আজকে ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর আজকের ক্লাসটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার করে থাকে তাহলে অবশ্যই দিনের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।